আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকেই আপনার জন্য আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে এই একদম ঠান্ডা ঠান্ডা শীতের ওয়েদারে আমি আপনাদের সামনে একদম গরম গরম ভাপা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তাও একটা থেকে একটা ভাপা পিঠা এতটা সুন্দর, আমি আপনাকে কি বলবো, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আজকে আমি আপনাদেরকে খুব ইজি একটা ওয়ে শিখিয়ে দিব, যার মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ভাপা পিঠা তৈরি করতে পারবেন। দেখতেই পারছেন আমরাও এখানে কয়েকটা ডিজাইনেরই ভাপা পিঠা তৈরি করেছি, আর প্লেনগুলো তৈরি করেছি, ওগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর আম্মুর ভাপা পিঠাগুলো অলওয়েজ এত সফট হয়, খেতে এত ভালো লাগে, মুখে দিলেই লাগে যে পিঠাটা খুবই সফট। আজকের রেসিপিটা ফলো করে সেই অনুযায়ী তৈরি করলে আপনাদের ভাপা পিঠাগুলো এতটাই সুন্দর হবে যে আপনি নিজেই দেখে অবাক হয়ে যাবেন। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি করে ফেলো, তারপর ভিডিওটা দেখা শুরু করো, কারণ আমি জানি এই ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। আর এই শীতে কিন্তু অবশ্যই এভাবে তৈরি করবে। তো প্রথমেই আমরা এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা নিয়ে নিচ্ছি চার কাপ সিদ্ধ চালের গুঁড়া। এর সাথে আমরা আরও অ্যাড করব এক কাপ আতপ চালের গুঁড়া। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর আপনারা এই চালের গুঁড়াটা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন, আপনারা যতগুলো তৈরি করবেন সে অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার এই শুকনো উপকরণগুলোকে আমরা একটু ভালোভাবে ফার্স্টে মিক্স করে নিব। এগুলোকে মিক্স করে তারপর আমাদের এগুলোকে একটু স্ট্রেন করে নিতে হবে, সুন্দর করে চেলে নিতে হবে আর কি, যাতে এর মধ্যে কোনো কণা বা কোনো গোটা কিছুই না থাকে আর কি। তো এই যে আমরা এটাকে খুব সুন্দর করে চেলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন অবশিষ্ট অনেক দানা গোনা রয়ে গিয়েছে, এগুলোকে আমরা ফেলে দিব। এই এগুলো সরানোর জন্যই আমরা এটাকে খুব সুন্দর করে স্ট্রেন করে নিয়েছি। তো এখন আমরা এই শুকনো উপকরণের মধ্যে একটু একটু করে একদম অল্প অল্প করে পানি অ্যাড করব। আর আমরা এটা দিয়ে তো কোনো ব্যাটার বা ডো তৈরি করছি না, তাই একদম সামান্য করে এর মধ্যে আমরা পানি অ্যাড করব। অ্যাড করে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব, একদম পানিটাকে খুব ভালোভাবে আর কি মেখে নেব এটাকে। আর পানি দেওয়ার পর এটা কেমন হবে সেটা আপনারা ভিডিওটা দেখেই বুঝে নিতে হবে।
তো এখন এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমরা এতে অ্যাড করব এলাচের যে বিচি সেটার গুঁড়ো। আপনারা এটা চাইলেও অ্যাড করতে পারেন, কারণ এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর যদি আপনাদের এই ফ্লেভারটা পছন্দ না হয় তাহলে এটা না দিলেও কোনো সমস্যা নেই। এটা দিয়েও আমরা এটাকে খুব ভালোভাবে একদম মিক্স করে নেব। এই যে আমরা এটাতে এখন আর কোনো পানি অ্যাড করব না, এটার মধ্যে এখন আর অ্যাড করতে হবে না। আমাদের এখানে তিন কাপ পানি ব্যবহার করেছি, আপনাদের আরও বেশি বা কমও লাগতে পারে। আপনারা এটা দেখে বুঝে নেবেন যে এখানে কতটুকু পানি অ্যাড করতে হবে। দেখতেই পারছেন যেটা কেমন হয়েছে। এই পর্যায়ে আসলে আর পানি অ্যাড করবেন না। তো এখন আমরা এটাকে এভাবেই দশ মিনিট রেখে দেব যাতে এটা একদম সফট হয়ে যায়। তো দশ মিনিট রাখার পর দেখবেন এটা খুব সুন্দর সফট হয়ে এসেছে। তারপর এটাকে একটা স্ট্রেনার দিয়ে খুব সুন্দর করে এটাকে স্ট্রেন করে নেবেন, একদম প্রেস করে করে খুব সুন্দর করে স্ট্রেন করে নেবেন। তারপর দেখবেন খুব সুন্দর একটা যে ভাপা পিঠার গুঁড়ি সেরকম বের হয়ে আসছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমরা এটাকে খুব সুন্দর করে স্ট্রেন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন যেটা কেমন হয়ে গিয়েছে। আমরা এটাকে এরকমই চাচ্ছিলাম, আর এরকম হলেই পিঠাগুলো একদম পারফেক্ট হয়। তো আপনাদের পিঠার গুঁড়িটাও যদি এমন হয় তাহলে বুঝবেন যে একদম পারফেক্ট হয়েছে আর পিঠাগুলো একদম পারফেক্ট হবে। তো আমাদের পিঠার জন্য যে গুঁড়ি দরকার সেটাও রেডি। এবার তো আমাদের লাগবে নারকেল। ভাপা পিঠা নারকেল তো অবশ্যই লাগবে। তো তার জন্য আমরা এখানে একটা নারকেল ভেঙে নিচ্ছি, দেখতেই পারছেন এটাকে আমরা খুব সুন্দর করে ছিলে নিচ্ছি। তারপর এটাকে ভেঙে আমরা এটাকে খুব সুন্দর করে নারকেলটা কুড়িয়ে নিব। এই যে নারকেলটাকে ভেঙে আমরা এখন পুরো এক প্লেট নারকেল এখানে করে নিব, কারণ ভাপা পিঠার মাঝখানে নারকেল তো লাগবেই, আর বেশি করে দিলে আমার কাছে খুবই টেস্টি লাগে।
তো এখন আমরা এখানে নিয়ে নিয়েছি গুড়। আমরা এখানে বড় এরকম এক মালা গুড়ই খুব সুন্দর করে গ্রেট টাইপের আর কি এটাকে কুচি কুচি করে নিয়েছি। এবার আমরা এই নারকেল গুড় দিয়ে পিঠা বানাতে চলে যাব। তো এই যে আমরা তো এখানে পিঠা তৈরি করতে চলে এসেছি। আমরা এখানে ছোটো ছোটো বাটি নিয়ে নিয়েছি ভাপা পিঠাগুলো তৈরি করার জন্য। তারপর আমরা এক একটা বাটির মধ্যে এখানে আমরা পেস্তা বাদাম নিয়েছি, যেটাকে আমরা একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। সেটা ফার্স্টে খুব সুন্দর করে এটার মধ্যে বিছিয়ে দিব। তারপর আমরা এর মধ্যে চালের গুঁড়িটা দিয়ে দিব। সেটা দিয়ে খুব সুন্দর করে মাঝখানে গুড় আর নারকেলের জন্য একটু জায়গা করে নেব। তারপর একে একে গুড় নারকেল এগুলো দিয়ে উপর দিয়ে আবার খুব সুন্দর করে চালের গুঁড়িটা দিয়ে আমাদের পিঠার জন্য বাড়িটাকে তৈরি করে নেব। আর এটাকে আমরা ভাপে দেওয়ার জন্য একটা নেটের কাপড় দিয়ে খুব সুন্দর করে কভার করে নিব। তারপর এটাকে আমাদের যে ভাপা পিঠার যে পাতিলটা সেটার উপর উল্টো করে বসিয়ে দিব। তো ওই পিঠাটা হতে হতে আমরা এদিকে আরেকটা পিঠাও তৈরি করে নিই। আমরা আরেকটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যেও আমরা বাদাম দিয়ে দিয়েছি, এবার একদম মাঝখানে দিয়েছি। মানে এটা আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন করে তৈরি করতে পারবেন, তা আমরা আপনাদেরকে কয়েকটা দেখিয়ে দিচ্ছি আর কি। এটার উপরেও একইভাবে আমরা চালের গুঁড়ো, তারপর মাঝখানে গুড় নারকেল দিয়ে আবার উপর দিয়ে সুন্দর করে চালের গুঁড়ো দিয়ে কভার করে আমরা এটাকে আবারও নেট এরিয়া দিয়ে একদম খুব সুন্দর করে আমাদের ভাপা পিঠার পাত্রের উপর দিয়ে দিব। এভাবেই আর কি আমাদের সবগুলো পিঠা আমরা তৈরি করে নেব। তো এই যে দেখতেই পারছেন যে পিঠাটা নামিয়ে নিয়েছি, আর এই পিঠাটা কতটা সুন্দর হয়েছে, কতটা প্রিটি লাগছে এই পিঠাটা দেখতে, এত সুন্দর একদম কালারফুল এক একটা পিঠা। আমরা আগেও কিছু তৈরি করে নিয়েছিলাম, তো এখন আমরা আপনাদের সুবিধার্থে আরেকটা পিঠাও দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যেও আমরা সুন্দর করে ফার্স্টে বাদামটা সেট করে নিব, তারপর এর উপর আমরা চালের গুঁড়ো, তারপর চালের গুঁড়োর মাঝখানে গুড়ের জন্য একটু জায়গা করে গুড় নারকেল এগুলো দিয়ে আবারও সুন্দর করে চালের গুঁড়ো দিয়ে কভার করে নিব। এমনি এই পিঠাগুলো সবাই তৈরি করতে জানি, কিন্তু এই রেসিপিটা ফলো করলে ইনশাল্লাহ আপনাদেরটা একদম পারফেক্ট হবে। দেন যদি আপনারা এই গুঁড়িটা এভাবে তৈরি করে নিতে পারেন তাহলে এগুলো ভাঙবেও না, আর এরকম খুব সুন্দর সুন্দর এরকম প্রিন্টেড টাইপের পিঠাগুলো তৈরি হবে। এই যে দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা পিঠা কতটা সুন্দর হয়েছে।
তো আপনারা চাইলে পিঠাগুলো এরকম প্রিন্টেড করেও তৈরি করতে পারেন, আর না চাইলে একদম প্লেন এভাবেও তৈরি করতে পারেন। এগুলো দেখতে খুবই খুবই সুন্দর লাগে। আর আপনারা যে পিঠার মেইন ঘুড়িটা সেটা যদি পারফেক্টলি করেন তাহলে প্লেন পিঠাগুলো আপনাদের এতটাই সুন্দর হবে, যেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। আর প্লেনগুলো যেহেতু এভাবেই তৈরি করতে হয় তাই ওগুলো আমি আর দেখাইনি, আপনারা জাস্ট বাদামটা স্কিপ করলেই এরকম প্লেন সুন্দর সুন্দর পিঠা হয়ে যাবে। তো দেখলেন তো আমাদের সুন্দর সুন্দর ভাপা পিঠাগুলো আজকে একদম রেডি। পিঠাগুলো এতটা সুন্দর হয়েছে, আপনি যদি কাউকে তৈরি করে দেন সে তো এটা দেখেই পাগল হয়ে যাবে যে এটা কিভাবে তৈরি করলেন। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এরকম আরও নতুন নতুন ইয়ামি ইয়ামি রেসিপিজ নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।